Welcome to your channel Preparation for All hashtag sixty four. Dear learners, it is your channel. আজকে ডিএলএড পার্ট ওয়ান ম্যাথমেটিক্স থেকে আরও একটি গুরুত্বপূর্ণ ক্লাস, চ্যাপ্টার থ্রি থেকে আজকে ডে ফাইভ ক্লাস। গণিতে শিখন সহায়ক উপকরণ নির্বাচনের নীতিগুলি কি কি, অর্থাৎ গণিত শেখানোর ক্ষেত্রে কোন কোন উপকরণগুলি নির্বাচিত করতে হবে, যে যে উপকরণ নির্বাচিত করতে হবে কিসের ভিত্তিতে সেই উপকরণগুলি আমরা নির্বাচিত করব। শিখন সহায়ক উপকরণের সাহায্যে কিভাবে ভগ্নাংশ শেখাবেন, এখানে কিন্তু দুটো কোশ্চেন রয়েছে। একটা শিখন গণিতের শিখন সহায়ক উপকরণগুলি আমরা কিসের ভিত্তিতে নির্বাচন করব এবং ভগ্নাংশ আমরা কোন কোন উপকরণের সাহায্যে শেখাবো বা কিভাবে ভগ্নাংশ শেখাবো, যাই আসুক না কেন একই রকম হবে, বা যদি আসে ভগ্নাংশ কয় প্রকার কি কি, তাহলেও কিন্তু একই আনসার হবে। গণিতে শিখন সহায়ক উপকরণ নির্বাচনের নীতিগুলি হলো: এক, শিশুদের বয়সের স্তর ধারণ ক্ষমতার দিকে লক্ষ্য রেখে উপকরণগুলি নির্বাচন করা উচিত। তাহলে শিশুদের বয়স কতটা এবং তারা কতটা নিতে পারবে, তাদের ক্যাপাসিটি কতটা, তার উপর লক্ষ্য করে কিন্তু সেই উপকরণগুলি নির্বাচন করতে হবে, কোন কোন উপকরণের সাহায্যে আমরা তাদেরকে গণিত শেখাবো। উপকরণগুলি সহজবদ্ধ, পরিচিত পরিবেশ সম্পর্কিত হবে। যে উপকরণগুলি নেব সেগুলি সহজবদ্ধ, সহজেই সেই উপকরণগুলি সাথে তাদের পরিচিতি রয়েছে এবং পরিবেশ সম্পর্কিত এবং পরিবেশের সাথে শিশু যে পরিবেশে বসবাস করে সেই পরিবেশের সাথে কিন্তু সম্পর্কযুক্ত উপকরণগুলি আমরা নেব। উপকরণগুলি যেন শিক্ষার উদ্দেশ্য পূরণ করে, অর্থাৎ ওইগুলির শিক্ষাগত মূল্য বেশি থাকা উচিত। তাহলে কি উপকরণগুলি যেন শিক্ষার উদ্দেশ্য পূরণ করে, যে কারণে শিক্ষাটা আমরা দিচ্ছি তা সেই উদ্দেশ্যটাকে পূরণ করে, অর্থাৎ ওইগুলির শিক্ষাগত মূল্য বেশি থাকা উচিত। উপকরণগুলি স্থানীয় এলাকা থেকে পাওয়া গেলে উপকরণগুলি শিশুরা এবং শিক্ষক উভয়ই সংগ্রহ করবে। যদি উপকরণগুলি স্থানীয় পরিবেশ থেকে পাওয়া যায় সেক্ষেত্রে উপকরণগুলি শিশুরাও নিয়ে আসতে পারবে, আবার শিক্ষকও নিয়ে আসতে পারবে। উপকরণগুলি মূর্ত অর্থাৎ বস্তু নির্ভর হতে পারে, একটা ইট হতে পারে, একটা ফুটবল হতে পারে, এগুলি উপকরণ হতে পারে। আবার স্বল্প মূর্ত অর্থাৎ চিত্র নির্ভর, অর্থাৎ বোর্ডে ছবি এঁকে বা টিএলএম নিয়ে এসেও কিন্তু সেটি শেখানো যেতে পারে।
উপকরণগুলি যেন বিষয়ের সঙ্গে সম্পর্কযুক্ত হয়, অর্থাৎ যে গণিতের যে টপিকটি আমরা পড়াচ্ছি সেই টপিকের সাথে কিন্তু উপকরণটা সম্পর্কযুক্ত হবে, অর্থাৎ সেই উপকরণের সাহায্যে সেই টপিকটি যাতে শিক্ষক ছাত্রদেরকে বোঝাতে পারে বা স্টুডেন্টরাও সহজে বুঝতে পারে। কাঙ্ক্ষিত শিখন সামর্থ্য অর্জনের জন্য অডিও ভিজুয়াল অর্থাৎ শ্রবণ দর্শন নির্ভর উপকরণ থাকা প্রয়োজন। কি বলছে? কাঙ্ক্ষিত শিখন সামর্থ্য অর্জনের জন্য অডিও ভিজুয়াল অর্থাৎ শ্রবণ দর্শন, এটি আমাদের গ্রাম বাংলার স্কুলগুলিতে নেই, শহরের অনেক স্কুলে বা ইংলিশ মিডিয়াম স্কুলে প্রজেক্টারের মাধ্যমে পড়ানো হয়, সেখানে কিন্তু তারা যেমন শুনতে পায়, চোখে দেখতে পায়, সেটি থাকলে আরও কিন্তু সেটি ভালো হয় শিক্ষার্থীদের বোঝানোর জন্য। তাহলে এই ছিল শিখন সহায়ক উপকরণ যেগুলির সাহায্যে আমরা গণিত শেখাতে পারি, সেগুলিকে কিভাবে আমরা নির্বাচন করব। এবার ভগ্নাংশ বলেছে, ভগ শিখন সহায়ক উপকরণের সাহায্যে কিভাবে ভগ্নাংশ শেখাবেন। আগে ভগ্নাংশ শেখানোর পদ্ধতি। ভগ্নাংশ কথাটির অর্থ হলো ভাঙা অংশ। ভগ্নাংশ কথার অর্থ কি? ভাঙা অংশ। গণিতের ভাষায় ভগ্নাংশ কিন্তু একটু আলাদা। গণিতে ভগ্নাংশ বলতে আমরা বুঝি কোনো জিনিসকে সমান কতগুলি অংশে ভাগ করে ওই এক একটি অংশ। অর্থাৎ কি বলেছে গণিতে ভগ্নাংশ বলতে কি বোঝে? যে ভগ্নাংশ বলতে বুঝি যে কোনো জিনিসকে, এই একটা জিনিস, এই একটা ইট, এই একটা ইট, একে সমান কতগুলি অংশে ভাগ করলাম, এই একটা অংশ নিলাম, এই একটি অংশ নিলাম, এই একটি অংশ নিলাম। দেখা যাচ্ছে যে এই ইটটাকে আমরা চার ভাগে ভাগ করেছি, চারটি অংশ নিয়েছি। এইটুকু বুঝতে পারলে? এইবার কি সেই জিনিসটিকে সমান কতগুলি অংশ নিয়েছি, এই চারটেই কিন্তু সমান একটা ইটের মধ্যে সমান করে নিয়েছি, ভাগ করে ওই একটি অংশ। এইবার কি এখানে চারটি অংশ আছে, তাহলে লিখব চার, আর তার মধ্যে থেকে দেখা গেল এই অংশটিকে আমরা নিলাম, তাহলে এই চার ভাগের মধ্যে ক ভাগ নিলাম? এক ভাগ। একেই কিন্তু ভগ্নাংশ বলে। যখন তোমাদের ডেমনস্ট্রেশন হবে, তোমাদের বোর্ডে ডাকবে, এক্সটার্নাল আসবে, তোমাদের শেখাতে বলবে, তখনও কিন্তু তোমরা ছবির মাধ্যমে এইভাবে সেটি পড়াবে। আর এখন পরীক্ষার খাতায় কিন্তু এরকম তোমাকে ছবি এঁকে এটিকে বোঝাতে হবে স্টুডেন্টদেরকে তুমি কিভাবে ভগ্নাংশ শেখাবে। এর ভগ্নাংশ সূত্রটা কি? ভগ্নাংশ সমান সমান কি লেখা রয়েছে?
যত অংশে ভাগ, যত অংশ বা ভাগ নেওয়া হলো, আর কি মোট যতগুলি সমান অংশে ভাগ করা হলো। অর্থাৎ আমি ছবিতে বোঝালাম সমান অংশ চারটি অংশে ভাগ করলাম, তার মধ্যে যত অংশ নেওয়া হলো আমরা এক অংশ নিলাম, তাই জন্য কি লিখলাম, একের চার লিখলাম। আর উপরের এই অংশটিকে বলা হয় লব এবং নিচের এই অংশটিকে বলা হয় কি হর। এটি লিখে দেবে, কারণ লব হর সম্পর্কে তার ধারণা জান থাকতে হবে ভগ্নাংশ করতে গেলে। এইবার দেখো একটা ছবির মাধ্যমে আবার আমরা বুঝব। এই একটা আমরা বলেছে শিখন সহায়ক উপকরণের মাধ্যমে কিভাবে শেখানো হবে। আমরা একটা বল নিলাম, বল, এই বলটাকে ঠিক সমান অংশ তোমরা ঠিকঠাক করে আঁকবে, আমি এখন বোঝানোর জন্য তোমাদের আঁকছি। এই একটা বল, তার অর্ধেক নেওয়া হলো, তাহলে বলটাকে কটা অংশে ভাগ করা হলো, এই একটা অংশ, এই একটা অংশ, অর্থাৎ চিত্রের চিত্রে চিহ্নিত অংশ হলো দুই ভাগ, এই একটা ভাগ, এই একটা ভাগ, তাহলে হলো দুই ভাগ। দুই ভাগের যদি আমরা এই অংশটাকে নিলাম, অর্ধেকটাকে নিলাম, তাহলে দুই ভাগের মধ্যে আমরা কয় ভাগ নিচ্ছি, এক ভাগ নিচ্ছি, তাহলে কত কি হচ্ছে ভগ্নাংশটি, একের দুই অংশ হচ্ছে, তাহলে দুই ভাগের মধ্যে এক ভাগ নিচ্ছি। এইভাবে তোমরা এরকম একটা বলের ছবি নিলে, তাহলে প্রাকৃতিক পরিবেশ থেকে শিশু যেমন উপকরণ চেনে, সে ছোটোর থেকেই বল চেনে, তাহলে সেই বলের সাহায্যে তোমরা ভগ্নাংশ শেখাতে পারলে। এইবার ভগ্নাংশের প্রকারভেদ এইভাবেও আসতে পারে, ভগ্নাংশ কাকে বলে, ভগ্নাংশকে কয় ভাগে ভাগ করা যায় ও কী কী, তা সেক্ষেত্রেও কিন্তু তুমি লিখে আসতে পারবে। টু মার্কসের কোশ্চেন আসলেও পারবে, টু মার্কসে এরকম আসতে পারে, প্রকৃত ভগ্নাংশ কাকে বলে, অপ্রকৃত ভগ্নাংশ কাকে বলে, মিশ্র ভগ্নাংশ কাকে বলে, জটিল ভগ্নাংশ কাকে বলে, এরপরে কিন্তু সংজ্ঞা লিখতে দেবে। তাহলে ভগ্নাংশের প্রকারভেদ, সাধারণ ভগ্নাংশকে চারটি শ্রেণীতে ভাগ করা যায়, যথা প্রকৃত ভগ্নাংশ, অপ্রকৃত ভগ্নাংশ, মিশ্র ভগ্নাংশ আর জটিল ভগ্নাংশ। তাহলে স্বাভাবিক বা সাধারণ ভগ্নাংশকে চার ভাগে ভাগ করা যায়, প্রকৃত ভগ্নাংশ, অপ্রকৃত ভগ্নাংশ, মিশ্র ভগ্নাংশ আর জটিল ভগ্নাংশ। আর প্রকৃত ভগ্নাংশ কাকে বলে শুধু সেটি লিখলেও হবে না, তার সাথে তুমি ছবি তোমাকে কিন্তু আঁকতে হবে ফুল স্কোর করতে গেলে। তাহলে দেখো প্রকৃত ভগ্নাংশ যে ভগ্নাংশের হর অপেক্ষা লব ছোট হয়, অর্থাৎ উপরেরটা অর্থাৎ লব ছোট হয় এবং হর বড় হয়, তাকে প্রকৃত ভগ্নাংশ বলে। যেমন উপরে রয়েছে লব একের দুই, এক ছোট দুই বড়, দুইয়ের তিন। এইবার দেখো তুমি একটা ছবির সাহায্যে বোঝালে, এই একটা বক্স নিলে তুমি, এই বক্সটাকে সমান অংশে ভাগ করবে, তুমি তখন এক্সামে স্কেল দিয়ে সমান ভাগ করে নেবে। এই করলাম আমি মোটামুটি সমান। তাহলে কটি ভাগ করা হলো বক্সটিকে? বক্সটিকে তিনটি ভাগ করা হলো। তাহলে কটি ভাগ করা হলো? এক, দুই, তিন, তিন ভাগ করলাম আমরা। তিন ভাগের মধ্যে আমি যদি দুটো অংশ নিয়ে নিই তাহলে কত অংশ নেওয়া হলো? দুই অংশ। তাহলে কি দাঁড়ালো? তিনের দুই, তিন ভাগের মধ্যে দুই ভাগ নেওয়া হলো। বোঝাতে পেরেছি আশা করি। তোমরা এইভাবে ছবি আঁকবে, এইভাবে যেমন লেখা আছে উদাহরণ হিসাবে আগে দেবে প্রকৃত ভগ্নাংশের একের দুই, দুইয়ের তিন, তিনের চার, চারের পাঁচ ইত্যাদি, তারপরে একটা ছবির মাধ্যমে সেটি বুঝিয়ে দেবে। তাহলে কত হলো? দুইয়ের তিন অংশ হলো চিত্রে আমরা যেটি দেখলাম। এইবার পরেরটা অপ্রকৃত ভগ্নাংশ কি? অপ্রকৃত, প্রকৃত হলে উপরে ছোট নিচে বড় হবে, অপ্রকৃত হলে তার উল্টো। যে ভগ্নাংশের লব হর অপেক্ষা বড়, অর্থাৎ উপরের সংখ্যাটি বড় নিচের সংখ্যার থেকে, তাকে অপ্রকৃত ভগ্নাংশ বলে। যেমন তিনের চার, তিনের দুই ইত্যাদি, বা আটের সাত, এই ধরনের। এবার একটা চিত্রের সাহায্যে আমরা সেটি বুঝে নেব। এইবার আমরা নিলাম একটি তিনটে বক্স নিলাম, এই একটি বক্স, এই একটি বক্স এবং এই একটি বক্স নিলাম। ভালো করে বুঝবে অপ্রকৃত ভগ্নাংশটি। এই তিনটি বক্স নিলাম, নিয়ে প্রথম বক্সের অর্ধেকটা আমরা নিলাম। তাহলে প্রথম বক্সটা কত ছিল? দু ভাগ ছিল, দুটো অংশ একটা একটা, তার মধ্যে আমরা নিলাম এক অংশ, একের দুই হলো। দ্বিতীয় বক্সটারও আমরা দুই ভাগের মধ্যে এক ভাগ নিলাম, একের দুই অংশ। এই বক্সটারও আমরা ঠিক তাই নিলাম, একের দুই অংশ নিলাম। তাহলে আমাদের মোট এই তিনটি যোগ করে আমরা কত পাচ্ছি? আমরা কিন্তু পাচ্ছি নিচে লসাগু করলে দুই থাকছে, এক দুই তিন, তিনের দুই অংশ। এটি একটি কি হচ্ছে? অপ্রকৃত ভগ্নাংশ। উপরের অংশটি বড়, নিচের অংশটি ছোট। ঠিক এইভাবে বক্স করবে, দুটি পার্টি যেন সমান হয়। এখানে কিন্তু আমি স্কেল দিয়ে আঁকছি না, একটু ছোট বড় কিন্তু হয়ে যাচ্ছে। তাহলে এই বোঝাতে পারলাম। এই যে এই তিনটি মিলে কত হচ্ছে? তিনের দুই হচ্ছে। তাহলে চিত্রে কি দেখা গিয়েছে? আবার এখানে লিখে দিয়েছি চিত্রে দুইয়ের তিন অংশ, এখানে তিনটি গোটা জিনিসের প্রত্যেকের অর্ধেক করে মোট নেওয়া হয়েছে একের দুই, একের দুই, একের দুই, যোগ করলে তিনের দুই হয়। এইবার মিশ্র ভগ্নাংশ, মিশ্র ভগ্নাংশ ভালো করে বুঝবো।
যে ভগ্নাংশের একটি অখণ্ড সংখ্যা, একটি সংখ্যা থাকবে সেটি অখণ্ড এবং প্রকৃত ভগ্নাংশ থাকে। প্রকৃত ভগ্নাংশ কি? উপরেরটি ছোট নিচেরটি বড়, তাকে মিশ্র। দুটোই থাকবে, একটা পূর্ণ সংখ্যা থাকবে আর একটা ভগ্নাংশ থাকবে। সেটি কেমন হতে পারে? সেটি হতে পারে এক পূর্ণ দুইয়ের তিন, এটি, বা উদাহরণ লিখতে পারো দুই পূর্ণ তিনের চার, এরকম, বা তিন পূর্ণ চারের পাঁচ। এগুলি সবই কি? এগুলি সবই হচ্ছে মিশ্র ভগ্নাংশের উদাহরণ। তাহলে মিশ্র ভগ্নাংশ এবার ছবিতে আমরা বুঝবো কি বলছে। একটি ভগ্নাংশ, যে ভগ্নাংশের একটি অখণ্ড সংখ্যা, এই দেখতে পাচ্ছ দুটো ইট নিয়েছি আমরা, এই একটা ইট এবং আর একটা ইট নিয়েছি, দুটো ইট নিয়েছি। আমরা প্রথম ইটটা সম্পূর্ণ নিয়েছি, পুরো ইটটাই লেগে গিয়েছে গাঁথনিতে, এবং আর একটা ইটের অল্প একটুখানি লাগবে, অর্থাৎ দেখা যাচ্ছে যে সেই ইটটার তিন ভাগের তিনটে অংশে যদি সমান ভাগ করা হয় তার দুই ভাগ লাগবে। তাহলে একটা ইট আমরা পুরো, পুরো নিচ্ছি, এক লিখলাম, আর তার সাথে কি হচ্ছে তিন অংশ করেছি, এই ইটটাকে তিনটে ভাগ করেছি, তাই তিন লিখলাম। তিন ভাগের কয় ভাগ নিচ্ছি? তিন ভাগের দু ভাগ নিয়েছি, তাহলে এক পূর্ণ দুইয়ের তিন। এই এক পূর্ণ দুইয়ের তিন কীভাবে হলো? এইভাবে চিত্রের সাহায্যে তোমাকে বোঝাতে হবে। তাহলে আমার গাঁথনি করতে একটা ইট পুরো লাগলো, আর একটা ইটের আমার তিন ভাগের দুই ভাগ লাগলো। তাহলে এটি হলো মিশ্র, মেলানো রয়েছে একটা পূর্ণ সংখ্যা এবং একটি প্রকৃত ভগ্নাংশ। প্রকৃত ভগ্নাংশ কি? যার উপরে ছোট নিচে বড় হয়। তাহলে চিত্রে দেখা যাচ্ছে কি একটি গোটা এবং আরেকটির দুইয়ের তিন অংশ। এইবার জটিল ভগ্নাংশ কাকে বলে সেটি আমরা দেখব। জটিল ভগ্নাংশ কি? যে ভগ্নাংশের লব এবং হরের একটি বা উভয়ই স্বাভাবিক সংখ্যার পরিবর্তে ভগ্নাংশে থাকে তাকে জটিল ভগ্নাংশ বলে। জটিল ভগ্নাংশ কি? লবেও ভগ্নাংশ থাকতে পারে, হরেও আবার ভগ্নাংশ থাকতে পারে, বা দুটোতেই ভগ্নাংশ থাকতে পারে, লবে এবং হরে। যেমন একটি উদাহরণের সাহায্যে বোঝো, দুই পূর্ণ দুইয়ের তিন বাই ফোর, এটি হতে পারে। এটা ছিল লব, এই যে লবে হলো। আবার হতে পারে যে দুই পূর্ণ তিনের পাঁচ, এটি হতে পারে। আবার দু জায়গাতেই ভগ্নাংশ থাকতে পারে, একের দুই, তারপরে নিচে থাকলো তিনের পাঁচ, মাঝখানে এই দাগটি থাকলো বড়। তাহলে এই রকম হতে পারে যেখানে লব বা হর স্বাভাবিক সংখ্যায় না থেকে ভগ্নাংশে থাকে, তাকেই জটিল ভগ্নাংশ বলে। তাহলে তোমরা বুঝলে ভগ্নাংশ নিয়ে যে কোনো কোশ্চেন আসলেই তোমরা লিখতে পারবে এবং যেগুলিতে ছবি দিয়ে বোঝানো সম্ভব সেইগুলিতে কিন্তু ছবি এঁকে তোমরা বোঝানোর চেষ্টা করতে হবে, তবেই কিন্তু মার্কসটি তুমি বেশি তুলতে পারবে। এই ছিল আজকের গুরুত্বপূর্ণ ক্লাস। ধারাবাহিকভাবে এখন ম্যাথের ক্লাস কদিন হবে, ম্যাথের চ্যাপ্টারটি পিছিয়ে আছে, ম্যাথের ইম্পর্টেন্ট ক্লাসগুলি কিছুটা এগিয়ে যাওয়ার পরে আবার যে চ্যাপ্টারগুলি কম হয়েছে সেগুলি হবে। এ আস্তে আস্তে আমি এক্সাম এগিয়ে আসলে প্রত্যেক দিনই তোমাদের জন্য ক্লাস দেওয়ার চেষ্টা করব, প্রত্যেক দিন প্র্যাকটিস করানো হবে। খালি তোমাদের যেটি করতে হবে, চ্যানেলের সাথে যুক্ত থাকতে হবে, অ্যাক্টিভ থাকতে হবে, কমেন্ট করে জানাতে হবে কোথায় বুঝতে অসুবিধা হচ্ছে, বুঝতে পারছো কিনা। তোমাদের ফিডব্যাক যত আমি বেশি পাবো তত তোমাদের জন্য ক্লাস বেশি আসা শুরু হবে এবং সেটি তোমাদের একটি ভালো মার্কস এক্সামে আনতে সাহায্য করবে। That's all today. দেখা হচ্ছে তোমাদের সাথে পরের ক্লাস।